একদিন এক ব্যক্তি মরুভূমির মধ্য দিয়ে সফর করছিলেন। হঠাৎ সে মেঘের ভেতর থেকে একটি আওয়াজ শুনতে পেল, অমুকের বাগানে পানি দাও। মেঘটি একটি নির্দিষ্ট দিকে সরে যেতে লাগল, যেন আল্লাহর কোনো নির্দেশ পালন করছে। একটি প্রস্তরময় স্থানে মেঘটি বৃষ্টি বর্ষণ করল। একটি নালা সম্পূর্ণভাবে পানিতে ভরে গেল। ভ্রমণকারী পানি কোথায় যায় তা দেখতে দেখতে তার পিছু নিল। সে এক ব্যক্তিকে দেখতে পেল, যিনি কোদাল দিয়ে বাগানে পানি ছড়িয়ে দিচ্ছেন। ভ্রমণকারী জিজ্ঞেস করল, হে আল্লাহর বান্দা, তোমার নাম কি? লোকটি বলল, আমার নাম অমুক। ঠিক সেই নাম যা মেঘে শোনা গিয়েছিল। ভ্রমণকারী বিস্মিত হয়ে বলল, আমি মেঘে তোমার নাম উচ্চারিত হতে শুনেছি। লোকটি বলল, আমি আমার বাগানের ফল তিন ভাগে ভাগ করি, এক তৃতীয়াংশ সদকা করি, এক তৃতীয়াংশ পরিবারের জন্য রাখি, আর এক তৃতীয়াংশ বাগানের উন্নয়নে খরচ করি। তার খালিস নিয়ত ও দানশীলতার কারণে আল্লাহ তার বাগানকে আকাশ থেকে পানি পাঠিয়ে বরকত দিয়েছেন। নিশ্চয়ই যারা আন্তরিকভাবে দেয়, আল্লাহ তাদের রিজিক বরকতময় করেন। সহিহ মুসলিম হাদিস সাত হাজার তিনশো তেষট্টি।